সময়ে আমরা বারবার এই শ্রম মন্ত্রক শ্রম অধিদপ্তরে এসেছিলাম, আলোচনা হয়েছে, আমাদেরকে সান্ত্বনামূলক কথা বলে আমাদেরকে এখান থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমরা দেশপ্রেমিক নাগরিক, আমরা উচ্ছৃঙ্খলতা করতে চাই না, আমরা সেই মানসিকতা মন নয়। আপনারা ছাড় আমাদের বিগত অনেক বারো মাসের কষ্ট আমরা আমরা কাগজ পৌঁছাই দিয়েছি। আমাদের দায়িত্বশীল তারা বিভিন্ন পৌঁছাই দিয়েছে। এই আওয়ামী লীগ সরকারের যারা যারা টাকা খাওয়ায় আমাদেরকে যে পুলিশ দিয়ে আমাদেরকে দমন করে রেখে দিয়েছে। কাজেই সেই দিন আর নেই, ফেসিবাদী চলে গেছে, দেশ স্বাধীন হয়েছে, নিরপেক্ষ মানুষ এসেছে, মানুষের অধিকার ফিরিয়ে দিবেন। আপনারা সেনাবাহিনী ভাইয়ের কর্মকর্তারা আমাদের এই বিষয়টা আপনারা নিজেরা আমলে নেন, আমাদেরকে এই কষ্ট আর করাবেন না প্লিজ। আমি আপনাদের কাছে অনুরোধ করি যে আমাদের বিবি বাল বাচ্চার দিকে দেখিয়ে আমাদেরকে এই সমাধান দেবেন। কাজেই আমরা এখানে বারবার আসতে চাই না, আমরা ঘুরঘুর করে ইতিমের মতো এই সম্ভাবনা এসে এসে ঘুরতে চাই না। আমরা চাই এই রাষ্ট্র ভালো চলুক, আমরা সুন্দর করে দেশ চালাবো, আমরা যার যার পাওনা অধিকার আমরা ফিরিয়ে দেব তাদেরকে, কেউ যাতে এখানে জুলুম না না হয়। কাজেই ভাই আপনারা আমাদের পাওনা দেওয়া বুঝাই দেন।